মাননীয় দিলীপ বেরা মহাশয় এবং আরো বিশিষ্ট ব্যক্তিবর্গ।
তো বন্দে মাতরম বলতে হবে তো। হ্যাঁ।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। আচ্ছা, এখানে একটা ঘোষণা করছি, প্রাক্তন প্রধানমন্ত্রী মাননীয় মনমোহন সিং মহাশয় পরলোক গমন করেছেন, আপনারা সবাই জানেন। দশ দিন শোক পালন চলছে সারা ভারতবর্ষ জুড়ে। তা পতাকা তোলার পর আমাদের পতাকা আমরা অর্ধনমিত রাখব ওনার সম্মানার্থে। তা জাতীয় পতাকা উত্তোলন হয়ে গেল। জাতীয় পতাকা উত্তোলন করলেন নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যালের সভাপতি অংশুমান ভূঁইয়া মহাশয়, প্রখ্যাত প্রাক্তন ক্রিকেটার শিবনাথ দাশগুপ্ত মহাশয়, প্রাক্তন ফুটবলার কল্যাণ দাস মহাশয় এবং নিউ ইয়র্ক আমাদের ক্রিকেট লাভার্সের সভাপতি মাননীয় দিলীপ বেরা মহাশয়। এইবারে আমাদের যে ক্লাব পতাকা, আমাদের যে সংগঠনের যে পতাকা নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যালের, সেই পতাকা উত্তোলন করবেন মাননীয় দিলীপ বেরা মহাশয়, সভাপতি ডায়মন্ড হারবার ক্রিকেট লাভার্স। আপনারা একটু করতালির ধ্বনি দিয়ে এ করবেন। দিলীপ বেরা মহাশয় ক্লাবের পতাকা উত্তোলন করছেন। নিন, ঠিক আছে। ক্লাব পতাকা উত্তোলন করছেন মাননীয় দিলীপ বেরা মহাশয়, আমাদের সভাপতি ক্রিকেট লাভার্সের। ধন্যবাদ সবাইকে।
Photo photo.
আমরা দক্ষিণের লোক, ফটো বলে ফেলি, একটা ফটো সেশন হবে।
তুমি বসো, তুমি বসো।
হ্যাঁ, ফটো সেশন। যে উপস্থিত মাননীয় কাউন্সিলর চোদ্দ নম্বর ওয়ার্ডের পূজা শাহ মহাশয়, প্রাক্তন ফুটবলার কল্যাণ দাস মহাশয়, প্রাক্তন ক্রিকেটার শিবনাথ দাশগুপ্ত মহাশয়, আমাদের নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যালের সভাপতি প্রাক্তন ক্রিকেটার অংশুমান ভূঁইয়া, আমাদের নিউ ইয়ার ক্রিকেট ফেস্টিভ্যালের অন্যতম সম্পাদক দেবাশিস মণ্ডল, স্বস্তিদা। ফটো সেশন, এটা ফেসবুকে যাবে তো নাকি? স্টাম্পটা দাও, দেখতে পাচ্ছ তো? এই শিবুদা দেখতে। সভাপতি আর প্রাক্তন ক্রিকেটার শিবনাথ দাশগুপ্ত বল করবে, বোলিং ওভার the wicket. ওরে বাবা, হ্যাঁ, রেডি। একটু হাততালি দেবেন আপনারা যারা মাঠে উপস্থিত হয়েছেন, যারা প্লেয়ার এসছেন। হ্যাঁ, দুই বিখ্যাত ক্রিকেটার এই মাঠে কাঁপিয়েছে এক সময়। শিবনাথ দাশগুপ্ত বল করছে, ঠিক আছে, গুড। মারতে পারলো না, গুড, আমাকে একটু দাও। শিবুদা ব্যাট করছে, শিবনাথ দাশগুপ্ত। রেডি। স্কুল মাঠে আমাদের জেলার আটটা থানার দল খেলবে এই মাঠে। টস হবে। এই কয়েন আছে তো? আচ্ছা, দু দলের না, ব্যাট লাগবে না।
আচ্ছা, মোটামুটি আজকে যা সময় হয়ে গেছে, স্যারের ঘড়িতে দেখলাম চার ওভারের বেশি করা সম্ভব হবে না। পাঁচটা খেলা আমার খেলাতে হবে। আমি চাইছি লিগের ম্যাচ সব কটাই পাঁচ চার ওভার করে দেবো,
আমার কোনো ব্যাপার নেই।
ঠিক আছে?
তোমার কোনো আপত্তি নেই?
আর বোলার লিমিটেড এক করে, চারটে বোলার এক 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 করে করবে, আর কিছু
আচ্ছা,
আচ্ছা
সুতি ট্রাভেলস বকুলতলা টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। বোলিং করবে ডায়মন্ড কিংস।
আসবে, কোনো টিম কোনো রকম অবজেকশন করবে না। কি বলেছি শুনতে যে এখন এই তিন ওভার হয়ে গেছে, কেন নতুন বল আসবে?
না না, এটা আম্পায়ার আম্পায়ার সিদ্ধান্ত, সম্পূর্ণ আম্পায়ারের। নতুন বলে খেলা হবে না, নতুন বল দিয়ে শুরু হবে, পরে পরে বলে কি হবে না হবে সেটা আম্পায়ার ঠিক করবে।
এই বল দুটো গিয়ে স্কোর বোর্ডে
আন্তর্জাতিক নিয়মে খেলা হবে। চলুন, না, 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 না।
লাঞ্চ মানে তখন কাঁচা পাউরুটি,
মানে সাউথ আফ্রিকায় যেমন আছে না আল মতো স্টেডিয়াম।
এই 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 out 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 out.
Player auction হয়েছে কিন্তু।
হুম, কি হলো? যা
গদাইদা, মন্টুদা।
বাহ, না এটা হয় না। হ্যাঁ, আবার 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 আবার।
শ্রুতি ট্রাভেলস বকুলতলা থানা বনাম Diamond Kings Diamond Harbour. Diamond Kings নাম দিয়েছে।
আচ্ছা, মালিঙ্গা, মালিঙ্গার পরে আরেকটা বোলার পাথিরানা, সে আরো সাইড আপ
কিংস হবে, তাহলে এস যোগ হবে।
আর হ্যাঁ, আরো সাইড থেকে আরম্ভ।
রানটা বলুন।
সাইড রামটা কি অ্যালাউ?
তেরো চার। হ্যাঁ, অ্যালাউ তো আন্তর্জাতিক খেলছে মানে অ্যালাউ।
বকুলতলা ব্যাট করছে
অ্যালাউ, হ্যাঁ।
এই বলে
প্রথম খেলা। খেলা পরিচালনা করছে প্রখ্যাত আম্পায়ার নিতাই চক্রবর্তী এবং
বল খুব ভালো করছে, উইকেট পাচ্ছে প্রচুর।
উইকেট পাচ্ছে, বলটা কেন অত অ্যালাউ করা উচিত হয়, মালিঙ্গার থেকেও খারাপ।
পুষ্পেন্দু অধিকারী।
মালিঙ্গা থেকে আরো কাজ হয়।
সাইড আপ বল করলে কি হয়, বলটা ওঠে না, বেশি বাউন্স হয়।
আহ, যা।
পাটা সরান আগে থেকে।
এবছর এরকম হলো কেন? হ্যাঁ, ঠিক আছে। হুম, হুম, হুম।